নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? এরকম ভগ্নাংশগুলো থেকে কোন ভগ্নাংশটি ছোট এবং কোন ভগ্নাংশটি বড় এটা বের করার জন্য আমাদের প্রথমে দেখতে হবে সংখ্যাগুলোতে কাটাকাটি করা যাচ্ছে না কিনা। যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করব, আর যদি কাটাকাটি করা না যায় তাহলে আমাদের প্রথমে প্রথম সংখ্যার লবের সাথে দ্বিতীয় সংখ্যার হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে প্রথম ভগ্নাংশের হরের গুণ করব। গুণ করার পরে যে ভগ্নাংশটির লবের গুণফল বেশি হবে সেই ভগ্নাংশটি হবে বড় ভগ্নাংশ, বা যে ভগ্নাংশটির লবের গুণফল ছোট হবে সেই ভগ্নাংশটি হবে আমাদের ছোট ভগ্নাংশ। সো চলেন আমরা এখানে দেখে নিই। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে কাটাকাটি করা যাচ্ছে 18/36, তার মানে 36 18 দিয়ে ভাগ করলে আমাদের উপর হচ্ছে 1 এবং নিচে হচ্ছে 2। এরপর দেখি আরও কোনো সংখ্যা কাটাকাটি করা যাচ্ছে কিনা। লাস্টে যে সংখ্যাটা আছে সেটাও কাটাকাটি করা যাচ্ছে, 4 দিয়ে ভাগ করলে উপর হচ্ছে 1, নিচে হচ্ছে 3। এখন আমরা কি করব, আমরা একটা আরেক সাথে তুলনা করব, তুলনা করে দেখব। প্রথমে যে আমাদের কি আছে 2 বাই 1 বাই 2 এবং 5 বাই 3 রয়েছে। তাহলে আমরা যদি আর আরে গুণ করি, এই তো আর আরে গুণ করলাম, তাহলে 1 আর 3 গুণ করলে কত হচ্ছে 3। ওকে, এখানে আমরা 3 পেলাম। এরপর হচ্ছে 5 আবার 2 গুণ করলে কত হচ্ছে 10, এখানে পেলাম 10। তো কোনটা বড়? অবশ্যই কিন্তু আমাদের 10 বড়, তার মানে আমাদের ছোটো গুণটা হচ্ছে 3। আর 3টা কার কোন লবের কোন ভগ্নাংশের লবের গুণফল? প্রথম ভগ্নাংশে। ওকে, তার মানে এই দুইটার মধ্যে আমরা ছোটো পেয়ে গেলাম 1 বাই 2। তবে এটা কাজ আমাদের শেষ। এরপর আমরা কি করব, 1 বাই 2-এর সাথে তুলনা করব 16 বাই 31। এখন যদি 1 এবং 31 গুণ করি কত হয় 31। এরপর 2 আর 16 গুণ করলে কত হয় 32। তার মানে কোনটা বড়, 31 বড় না 32 বড়? অবশ্যই কিন্তু 32 আমাদের বড়। তার মানে আমাদের ছোটো সংখ্যা কোনটা 1 বাই 2 যেটা আছে সেটা আমাদের ছোটো সংখ্যা, তবে এটাও আমাদের বড় সংখ্যা নয়, এটা ছোটো সংখ্যা। এরপর আমরা এটার সাথে আমরা এটা তুলনা করব, ঠিক আছে। লাস্টেরটা যেটা আছে এখানে কি আছে 1 বাই 2 আর এখানে আছে 1 বাই 3। এখন যদি আমরা গুণ করি এখানে কত হচ্ছে 1 আর 3 গুণ করলে 3, 2 আর 1 গুণ করলে 2। তো আমরা দেখতে পাচ্ছি এই দুইটার মধ্যে এখন কোন সংখ্যাটা ছোট? আমাদের যে 2 আছে সে 2 সংখ্যাটা ছোট। যেহেতু এই যে গ নম্বর কোশ্চেনটা আছে সেটাতে লবের গুণফল 2, প্রথম যে সংখ্যাটা রয়েছে ভগ্নাংশ রয়েছে সেটার লবের গুণফল 3 থেকে ছোট, তাই বলতে পারছি আমাদের ঘ নম্বরটা সবচেয়ে ছোট সংখ্যা। ওকে, আমরা এটার সাথে এটা তুলনা করলাম, এটা ছোটো পেয়েছি। আবার কর সাথে গড় তুলনা করে দেখেছি, ক আবার ছোটো হয়েছে। যখন লাস্টে কর সাথে আমরা গ তুলনা করলাম তখন দেখতে পেলাম যে আমাদের গটাই ক থেকে ছোটো, তা আমাদের গ নম্বরটা অ্যান্সার হয়ে গেল। এইভাবে আমরা তুলনা করে প্রত্যেকটা ভগ্নাংশের অঙ্কগুলো করার চেষ্টা করব। এরপর দেখি পরবর্তী আরেকটা ম্যাথ রয়েছে, সেটা যদি দেখি সেটাও আমরা সেমভাবেই করব। সেখানে দেখতে পাচ্ছি নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়। এখানে যাচ্ছে কি বড় সংখ্যাটা চাচ্ছে, তার মানে আমরা দুটো তুলনা করে আমরা সবসময় বড় সংখ্যাটা ক্যাচ করবো বা হাতে রাখবো। ওকে, এখানে 2/3 থেকে বড়, এখান থেকে কাটাকাটি করা যাচ্ছে কিনা, কাটাকাটি করা যাচ্ছে না, তার মানে কাটাকাটি করলাম না। এরপর আমরা কী করবো, 2 থেকে 3-এর সাথে আমরা প্রত্যেকটা তুলনা করব, তুলনা করে দেখবো কোনটা 2/3 থেকে বড় হয়। প্রথমে আছে 2/3 আর 33/50। এখন যদি আমরা তুলনা করি তাহলে 2 আর 50 গুণ করলে কত হয় 100, এবং 3 আর 33 গুণ করলে কত হয় 99। তার মানে অবশ্যই 100 বড়, তার মানে আমাদের 2/3 কিন্তু বড়, এখানে 2/3 কিন্তু আমাদের ছোট নয়, তার মানে এটা আমাদের হলো না। এরপরটা তুলবো, দেখবো 2/3 8/11 রয়েছে। এখন যদি আমরা গুণ করি 2 আর 11 গুণ করলে 22, আবার 3 আর 8 গুণ করলে কত হচ্ছে 3 আর 24। তার মানে দেখতে পাচ্ছি কত বড়, আমাদের কিন্তু 24 বড়। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে 22, এখানে 24, তার মানে আমরা 2/3 যা ছিল সেটা লবের গুণফল 22 এবং 8/11 যেটা আছে সেটা 24, তবে অবশ্যই আমাদের 24 বড়, তার মানে আমাদের 8/11 কিন্তু বড় হয়ে গেল। তার মানে আমাদের খ নম্বরটাই অ্যান্সার। এরপর যদি আমরা সহজ মুখে মুখে করার চেষ্টা করি, আমরা হাতে কলম না লিখে প্রথমে কী করব, 2 আর এখানে লবের গুণফল গুণ করবো 10, আবার এখানে কত হচ্ছে 9, 10 9 না 10 বড় না 9 বড়, অবশ্যই কিন্তু 10 বড়, তার মানে এটা কিন্তু বড় সংখ্যা। এটার লবের গুণফল হচ্ছে 9, এটার হচ্ছে কত 10, তার মানে এটা বড়, এটা হলো না। এরপর যে এটা দেখি 2 আর 27 গুণ করলে কত হয়, 2 আর 27 গুণ করলে হচ্ছে 54, আবার 3 আর 13 গুণ করলে 39, তার মানে এটা হচ্ছে 39 আর এটা হচ্ছে 54, তার মানে কি 54 বড় না 54 বড়, তা এটা বড়। তার মানে সবগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি 8/11 যেটা আছে সেটা বড়। এইভাবে আমরা মুখে মুখে হাতে মানে মুখে মুখে ম্যাথগুলো করে আমরা এক্সামে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।